এই প্যাচপ্যাচে গরমে আমরা ত্বকের সমস্যায় সবাই কম বেশি ভুগছি। তার জন্য বিভিন্ন রকম ফেস ওয়াশ, ক্রিম বা ময়শ্চারাইজার, সানস্ক্রিন, হেনা তেনা প্রচুর বাজার চলতি সমস্ত জিনিসই ব্যবহার করে ফেলেছি। ইভেন আমরা ফেস প্যাকও কিন্তু ব্যবহার করছি, তাতেও যদি সমস্যা না মেটে তাহলে বুঝবেন যে খাওয়া দাওয়ার দিকে নজর দিতে হবে। কি কি খাওয়া চলবে আর কি কি খাওয়া চলবে না সেটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। কোন কোন খাবারগুলো খেলে ত্বকের সমস্যার সৃষ্টি হচ্ছে, কোন কোন খাবারগুলো খেলে ত্বক ভালো থাকছে, সেই দিকে কিন্তু আগে খেয়াল রাখতে হবে। তাই জন্য আমি আজকে এই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনাদের আশা আশা করি আপনাদের হেল্প হবে। চলুন ভিডিওটা দেখতে থাকুন। ফল স্বাস্থ্যের পক্ষে ভালো, কিন্তু এমন কিছু ফল আছে যেগুলো খাওয়ার ফলে ত্বকের তেলতেলে ভাব দূর হয়ে যায়, সেই দিকেও কিন্তু নজর দিতে হবে। বাই the way, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যাবেন। আমি আপনাদের সামনে আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আপেল, কমলা লেবু, অ্যাভোকাডো এই সমস্ত ফলগুলি আপনার ত্বককে হাইড্রেট রাখবে, তার সাথে সাথে ব্রণর সমস্যাও কিন্তু কমিয়ে দেবে। ভিটামিন মিনারেলে ভরপুর থাকে এই সমস্ত ফলে, তাই এই সমস্ত ফল খেলে ত্বকের জন্য কিন্তু অত্যন্ত ভালো। ফল খাওয়ার সাথে সাথে সবজি খাওয়ার দিকেও নজর দিতে হবে। এমন কিছু সবজি রয়েছে যেগুলো খাওয়ার ফলে মুখের তেলতেলে ভাব দূর হয়ে যায়। চলুন তাহলে আজকে জেনে নিই কোন কোন ফল খাবেন, কোন কোন সবজি খাবেন, এই গরমে কোন কোনগুলো খেলে ভালো। মসুর ডালের মধ্যে থাকা ভিটামিন, মিনারেল যা ত্বকের সেবাম উৎপাদনে সাহায্য করে, তার সাথে সাথে ত্বকের ব্রণ সমস্যাও কমাতে কিন্তু সাহায্য করে। তাই এই গরমে প্রতিদিনের খাদ্য তালিকায় মুসুর ডালটা অবশ্যই রাখুন, কারণ এর মধ্যে খুব ভালো পরিমাণে প্রোটিন রয়েছে। খাদ্য তালিকায় রয়েছে যেমন ধরুন ব্রকলি, লেটুস বা অঙ্কুরিত ছোলা, এই সমস্ত খাওয়ার ফলে আমাদের ত্বকে যে সিরাম থাকে সেটা নিয়ন্ত্রণে সাহায্য করে। ত্বকের তেলতেলে ভাব এবং ত্বকের বিভিন্ন রকম সমস্যাকে দূরে রাখতে পাতে রাখতে পারেন হোল গ্রেনস। কি কি হোল গ্রেনস চলুন এক এক করে জানি। যেমন ধরুন ওটস আর ব্রাউন রাইস, এগুলো খুব ভালো পরিমাণে ফাইবার থাকে এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই খাবারগুলো খাওয়ার ফলে ত্বকের তেলতেলে ভাব দূর হয়, তার সাথে সাথে ব্রণের মতন সমস্যাও কিন্তু দূর হয়ে যায়। গাজরের মধ্যে খুব ভালো পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং বিটা ক্যারোটিন থাকে, যা ত্বকের তৈলাক্ত ভাবকে দূর করতে সাহায্য করে, ব্রণের মতন সমস্যাকেও দূর করতে সাহায্য করে। তার সাথে সাথে ত্বকে হাইড্রেট রাখে, মসৃণ রাখে। স্যালাডের মধ্যেও খেতে পারেন এবং বিভিন্ন ধরনের রান্নাতেও কিন্তু গাজর ব্যবহার করা হয়, তার মাধ্যমেও খেতে পারেন।